না, মাদ্রাসার মধ্যে পড়ো মারো না, কোরআন মাহফিলের মধ্যে। কি বলছেন আপনি?
কোরআনের কথা কোন, খেলাধুলার কথা কোন?
আমার বুঝে আসে না। উনি যদি এই প্রশ্ন করে খেলাধুলার কথা বলেন না, ভালোবাসাটা কোন জায়গার মধ্যে দেখানো যাবে? আর্জেন্টিনা ব্রাজিলকে আপনি কেন ভালোবাসবেন, আমি কেন ভালোবাসবো? বাংলাদেশে কোরআনের প্রতিযোগিতা হয়, এবারও বাংলাদেশে কোরআনের প্রতিযোগিতা হয়েছে কি হয় নাই? 111টা রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের অংশগ্রহণ করে মুসলমান জয়ী হয়েছে, আপনাদের জানার বাকি নাই। এই যে দুই দলকে সাপোর্ট করে ভালোবাসে আপনারা মুসলমানের হালাল টাকা লাগাইলেন, ওই দুই দলের রাষ্ট্র কি কখনো মুসলমানের জন্য কোরআনের পক্ষে 10টা টাকা খরচ করিয়া আমাদের পক্ষে ব্যানার টানাইছে? বাংলাদেশের মুসলমানদের হাফেজদের পক্ষে আমরা, এরা যেন ফাঁসতে হয়, ওরা যদি মুসলমানের শান্তি কামনা না করে, আমরা মুসলমান হয় মুসলমানের হালাল টাকা যারা ওই দলের মধ্যে লাগাবে, আমি মনে করি মুসলমানের নামে কলঙ্ক। জোরে জোরে কন্যা ঠিক কিনা? এটা আবার কোরআনের কথা না কেন? লা তাজিদু কওমাই ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। বুঝেন মুরব্বি, ওয়াদুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার শোনেন আল্লাহ কি কয়, বুঝেন মুরব্বী, লা তাজিদু কওমাই ইউমিনুনা, আল্লাহ কয় বান্দা তোমরা জেনে রেখো, যারা আমার আল্লাহকে, আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহকে বিশ্বাস করে, ইওয়াদুনা মান হাদাল্লাহ, আখিরাতকে বিশ্বাস করে, যত বিস্তার হবে ততগুলা বান্দার জন্য আমার আল্লাহ একটা করে জান্নাত বাজেট করবে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা জবান খুলে বলেন তো, একবার যদি একজন কলেমা পড়ে, আল্লাহ কয় তার জন্য আমি আল্লাহ জান্নাত দেব। আর একটা হিন্দু যদি কলেমা পড়ে তার জন্য জান্নাত, আর একটা বিজাতি যদি কলেমা পড়ে তার জন্য জান্নাত। খোদার কসম করে বললাম, আখেরি জামানার পয়গম্বরকে অবশ্যই ভালোবেসে মহব্বত কইরা একবার যদি নবীর কলেমা পড়ে, আমার আল্লাহ ডাক কয় তার জন্য আমি আল্লাহ জান্নাত দিয়ে দেব। এ যুবক ভাই, আল্লাহ নবী স্পষ্ট হাদিসের মধ্যে বর্ণনা করে গেল, এমন একটা সনদ, এমন একটা কলেমা, এমন একটা তোমাদের বাক্য দিয়ে গেলাম আমি নবী, মরার সময় যদি তোমরা এই বাক্যটা পড়তে পারো, আল্লাহ নবী ইজ্জতের কসম খেয়ে বলছে তার জন্য জাহান্নামের আগুন হারাম, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এই কলেমার আওয়াজ নাই। রাত 12টায় 1টা পর্যন্ত খেলা দেখে আমরা দেখতে পাইলাম রে ভাই, ঘরের মধ্যে শুয়ে থাকে হঠাৎ করে আওয়াজ হয়। আমার জিজ্ঞাসা হলো কি আওয়াজ দিল, এরকম আওয়াজ হয় কেন? কয় হুজুর এই আওয়াজ হলো গোল।
চিল্লানোর অভাব নাই, যেখানে সেখানে বসে চিল্লাও, আওয়াজ দাও, খোদার কসম এই আওয়াজের কোনো দাম নাই। আবার আপনাদের হয়তোবা পুরান কথা, কয়েকদিন আগের কথা, কি ভালোবাসা আর মহাব্বত দেখাইলো আর্জেন্টিনা আর ব্রাজিলকে ধরলা। এ যুবক, আমি আপনাদের এলাকার ভাই হিসাবে আপনাদের জানা দিই, ভালোবাসা যেখানে সেখানে লাগাইলে আল্লাহর কসম কবরে শান্তি পাইবা না, আখিরাতের ময়দানে শান্তি পাইবা না। আর্জেন্টিনার ব্রাজিলকে ভালোবাসা তোমরা ফেসবুকের মধ্যে লিখলেন, একজন মহাব্বত করে ভালোবাসা এমন মহাব্বত করছে, হালাল টাকা মুসলমানের দিয়ে, এই হালাল টাকা দিয়ে 2000 ফুট ব্যানার লটকায়া দেখাইছে, আমি আর্জেন্টিনাকে ভালোবাসি, আমি 2000 ফুট ব্যানার বানালাম। জানোয়ার ব্যানার টানানোর জায়গা পাইলে না। আল্লাহর কসম এই ব্যানার যদি তোমরা টানা থাকো, আমার আল্লাহ ডাকদা বলবে, বান্দারে ভালোবাসা যেখানে লাগাইবা আখিরাতের ময়দানে সেই ভালোবাসার মানুষটার সাথে তোমাদের অবশ্যই হাসর হবে। আল্লাহ কয়, বান্দারে তোমার মরার পরে 2 দুগুণা 4000 ফুট কবরের মধ্যে এক গম্বুজ আমি আল্লাহ দাবানের ব্যবস্থা করব। একটু জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? আবার একজন বলছে আমার দল পারে নাই, খেলা দেখতেছে, হঠাৎ করে ওর দল পারে নাই, এর জন্য ওর নাকি আত্মার মধ্যে গরম হয়ে মরে গেছে। জানোয়ার হারাম জাদা, মরার জায়গা পাইলে না। ওয়াজ মাহফিলে গিয়া মরো না, মাদ্রাসার মধ্যে পড়ো মরো না, কোরআন মাহফিলের মধ্যে কি বলছেন আপনি?
কোরআনের কথা কোন, খেলাধুলার কথা কোন?
আমার বুঝে আসে না। উনি যদি এই প্রশ্ন করে, খেলাধুলার কথা বলেন না, ভালোবাসাটা কোন জায়গার মধ্যে দেখানো যাবে? আর্জেন্টিনা ব্রাজিলকে আপনি কেন ভালোবাসবেন, আমি কেন ভালোবাসবো? বাংলাদেশে কোরআনের প্রতিযোগিতা হয়, এবারও বাংলাদেশে কোরআনের প্রতিযোগিতা হয়েছে কি হয় নাই? 111টা রাষ্ট্রের মধ্যে বাংলাদেশের অংশগ্রহণ করে মুসলমান জয়ী হয়েছে, আপনাদের জানার বাকি নাই। এই যে দুই দলকে সাপোর্ট করে ভালোবাসে আপনারা মুসলমানের হালাল টাকা লাগাইলেন, ওই দুই দলের রাষ্ট্র কি কখনো মুসলমানের জন্য কোরআনের পক্ষে 10টা টাকা খরচ করিয়া আমাদের পক্ষে ব্যানার টানাইছে? বাংলাদেশের মুসলমানদের হাফেজদের পক্ষে আমরা, এরা যেন ফাঁসতে হয়, ওরা যদি মুসলমানের শান্তি কামনা না করে, আমরা মুসলমান হয় মুসলমানের হালাল টাকা যারা ওই দলের মধ্যে লাগাবে, আমি মনে করি মুসলমানের নামে কলঙ্ক। জোরে জোরে কন্যা ঠিক কিনা? এটা আবার কোরআনের কথা না কেন? লা তাজিদু কওমাই মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। বুঝেন মুরব্বি, ওয়াদুনা মান হাদাল্লাহ ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এবার শোনেন আল্লাহ কি কয়, বুঝেন মুরব্বী, লা তাজিদু কওমা ইউমিনুনা, আল্লাহ কয় বান্দা তোমরা জেনে রেখো, যারা আমার আল্লাহকে, আমি আল্লাহকে ভালোবাসে, আমি আল্লাহকে বিশ্বাস করে, ইউয়াদ্দুনা মান হাদাল্লাহ, আখিরাতকে বিশ্বাস করে, ও রাসূলাহু, যারা রাসূলকে ভালোবাসে মহব্বত করে, খবরদার এই রাসূলের বিরোধিতা যারা করবে, অর্থাৎ আখিরাত আল্লাহকে যারা বিশ্বাস করে, ইউয়াদ্দুনা মান হাদাল্লাহ রাসূলাহু, যারা রাসূল এবং আল্লাহর বিরোধিতা করে, খবরদার তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। একটু ভালো করে বোঝেন, ওয়ালাউ কানু আবাআহুম, যদিও তোমার বাপ হয়, আল্লাহ কয় খবরদার বাবার সাথে ভালোবাসা করা যাবে না। জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? চ্যালেঞ্জ আয়াত দেখেন, এখন কোরআন খুলে দেখেন, আল্লাহ কয় খবরদার আমার পক্ষে যারা আছো, আমাকে যারা ভালোবাসো, খবরদার ওই বান্দাগুলো ওই বান্দাদের সাথে মহব্বত রাখো না, ভালোবাসা করো না। যারা আমি আল্লাহর বিরোধিতা করে, রাসূলের বিরোধিতা করে, মুসলমানের বিরোধিতা করে, টুপিওয়ালাদের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, ওয়ালাউ কানু আবাহুম, যদিও তোমার বাবা হয়। ইব্রাহিম এসে দেখলো আমার আব্বা আল্লাহকে মানে না, আল্লাহর বিরোধিতা করে। আপনারা জবান খুলে বলেন তো, ইব্রাহিমকে আব্বার সাথে সংসার করছে না আব্বাকে পরিত্যাগ করছে? একটু জোরে জোরে বলেন না ঠিক কিনা? আল্লাহ কয় যদি তোর বাপ হয়, ওই বাবার সাথে সম্পর্ক করা যাবে না। আও আবনাহুম, মুরব্বী বোঝেন, আও আবনাহুম যদি তোমার পুত্র হয়, মানে বেটা হয়, বেটাও যদি হয় আপনাকে পরিত্যাগ করা লাগবে, ওর সাথে আপনার সম্পর্ক রাখা যাবে না। আও আবনাহুম যদি তোমার পাতা হয়, অর্থাৎ ভাই হয়, বাদ দেওয়া লাগবে। আও ইখওয়ানাহুম যদি তোমার বাবা হয়, আও আশিরাতাহুম, আল্লাহ কয় তোমার বংশ যদি হয়, আমার রাসূলের বিরোধিতা যারা করে, আমি আল্লাহর বিরোধিতা যারা করে, এদের সাথে তোমাদের ভালোবাসা করা যাবে না। জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করি, যে রাষ্ট্রে মুসলমানদের আজান দিতে দেয় না, মসজিদ ভেঙে তছনছ করে দেয়, মুসলমানদের নির্যাতন করে, মুসলমানদের সন্তান হত্যা করে, জমিনের মধ্যে রক্তগুলো জমিনের মধ্যে প্রবাহিত করে, এবার আপনারা বলেন তো ওদের পক্ষে যারা ব্যানার টানাবে, জানোয়ার জানোয়ার মুসলমান হতে পারে না, জনগণ ঠিক কিনা? কথা কয় না জনগণ ঠিক কিনা? একজন খাড়া থেকে বলবে তার বিপক্ষে কথা বলবো না, একজন নামাজ পড়বে না আর বিপক্ষে কথা বলবো না। আল্লাহ তো বলছে, মুরব্বী ওয়াজগুলা বোঝার চেষ্টা করবেন। আল্লাহ আমাদের বলছে ওদের সাথে ভালোবাসা করো না যারা আমি আল্লাহ এবং রসুলের বিরোধিতা করে। একটু জিকির করেন লা ইলাহা। এ ভাই আমার দিকে বক্স দেন না কেন? কানে লাগান লাগবে তো।
হ্যাঁ, এখনই যদি একটা গানের আওয়াজ দেওয়া যায় দেখবেন আওয়াজ কি হয়। সেদিন দেখি একটা যুবক গাইতেছে, আমি যাব না যাব না যত মনে করি, আমি যাব না যাব না যত মনে করি, আমায় বাতাসে টাইনা নেয় বিয়ান বারে, বাতাসে টেনে নেয় বাড়ি। ইচ্ছা করে চাপা যাতে চর মারি, আগায়া যা দেখি নাই দাড়ি, খায় সিগারেট আর বিড়ি। আল্লাহ কয় এদের জন্য হবে না আখিরাতের ময়দানে জান্নাতের বাড়ি, আরো পাবে না তারা হুর আর নারী। এগুলো যদি বাদ দিয়ে আমরা এগুলো ধরি, আল্লাহ কয় ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যেটা বলেছে সেটা ধরো, আর যেটা নিষেধ করেছে সেটা তোমরা বাতিল করো। আচ্ছা বলেন তো ভাই, অন্যায় যারা করবে এদের বিপক্ষে কথা বলা লাগবে কি লাগবে না? এটাই হলো নবীর কাজ, আমাদের কাজ। একজন খাড়া থেকে মরবে, এর বিপক্ষে কথা বলবো না কেন? গাঁজা খাবে একজন, কথা বলবো না কেন? নবীর সুন্নতের বিপক্ষে কথা বলবে কেন? আমরা কথা বলবো না। এজন্য লোকটাকে আমি দাঁড় করালাম, দুলাভাই তুমি দাঁড়াও। এই কথাটা বাদ দিয়ে যদি আমি আল্লাহর গাওয়া কথাগুলো গাই তাহলে তোমরা অবশ্যই আল্লাহর বান্দা হয়ে যাবে। এবার আপনারা বলুন, আমি যাব না যাব না যত মনে করি, আমি যাব না যাব না যত মনে করি, আমায় আজরাইল টাইনে নেয় কবরের বাড়ি, আমায় আজরাইল টাইনে নেয় কবরের বাড়ি। একটু জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো বোঝে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। লা ইলাহা, এটা আওয়াজ দেন, আওয়াজ দেন। লা ইলাহা, লা ইলাহা। মুসলমান ভাই আমার, অনেক কথা। তাহলে আজকে আমরা ভালোবাসা দেখা হলো আল্লাহর নবীকে। আচ্ছা বলেন তো ভাই, নবীকে ছাড়া কি আল্লাহকে পাওয়া যাবে?
আখিরাত পাওয়া যাবে? কবরে শান্তি পাওয়া যাবে? নবীকে ছাড়া কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কবুল হয় না। একটু আপনারা ভালো করে বোঝেন, আল্লাহ কয় এই নবীর হাতে যারা বয়াত গ্রহণ করবে, অর্থাৎ একটা সনদ দিলাম, একটা বাক্য দিলাম, এই বাক্য পড়বে, আমি আল্লাহ ঘোষণা করলাম তাদের ধর্মটা হয়ে যাবে ইসলাম। এ ব্যাপারে আমার আল্লাহ কোরআনে জানা দেয়, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহু আকবার। খালি শ্রীপুরে ট্যাবলেট খায় না দুলা ভাই, দুর্বলতা সারবে না, একটা ট্যাবলেট নাও, আল্লাহু আকবার বলো, খোদার কসম আমার আল্লাহ তোমার শরীরে টেম্পার বাড়াইয়া দিবে। একবার মুস্কান। আপনারা জানেন আল্লাহু আকবার ধ্বনি বলার কারণে আমার আল্লাহ এত টেম্পার বাড়ায়া দিল, আমার আল্লাহ গোটা বিশ্বের মধ্যে মুস্কানকে ভাইরাল করে বিজয়ের মালা গলায় পরায়া সকলের মুখে মুখে মুস্কানের নাম দিয়া দিল। জোরে জোরে কন্যা ঠিক কিনা? যারা আল্লাহর নাম বলে আল্লাহ কয় তাদেরকে আমি আল্লাহ সুসম্মানিত করি, আর যারা আমার নামের বিপক্ষে কথা বলে আমি আল্লাহ তাদের ধ্বংস করে দেই। ইন্নাল্লাযীনা ইউআদুনা মান হাদাল্লাহ রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন। আপনারা সকলে জানেন বাংলাদেশের মধ্যে তসলিমা নাসরিন আল্লাহু আকবারের আওয়াজ বেশ্যার আওয়াজের মতো শোনা যায়। এই নাফরমানি বেশ্যার মুখ থেকে এই কথাগুলো বের হয়েছে। আপনারা জবান খুলে বলুন তো এখন কি তার পরিণতি কি হয়? আমার আল্লাহ কয় হীন লোকদের পরিণত করে দেব যারা আমি আল্লাহর বিরোধিতা করবে। আপনারা জবান খুলে বলেন তো তসলিমা নাসরিনের পাওয়ার কি আর আছে? কথা কোন আছে? আবু জেহেলেরও ছিল না, উতবারও ছিল না, সাইবারও ছিল না। যারাই মুসলমানের ক্ষতি করার জন্য আগায় আসবে, আল্লাহর বিরোধিতা করবে, আমার আল্লাহ কয় আমি যেই দিন ধরব তোদের জন্য আমি আল্লাহ ফাইনাল খেলা খেলাবো। সেমি ফাইনাল খেলি না, ফাইনাল খেলা খেলাই আমি মাটির কবরে নিয়ে আসি। একটু জোরে জোরে বলা যাবে কি ঠিক কিনা? মুসলমান ভাইরা, তাহলে আমরা নবী ছাড়া পার পাবো না। অনেক আলোচনা কেটে চেটে বলা লাগবে। কলেমা যদি পড়ি তাহলে আমাদের ধর্ম হবে ইসলাম, কোরআনের কথা। এরপরে আমার আল্লাহ দেখ দেখো ইসলাম ধর্ম যারা পাবে তাদের নাম হবে মুসলমান। একটু সুবহানাল্লাহ জোরে বলেন। মুসলমানের দাম আছে না নাই? কেমন আছে আমি আপনাদের মাঝে বুঝাবো। কলেমা পড়ে টুপি মাথায় দেবেন, টুপিটার দাম আছে না নাই? কলেমা পড়ে টুপি মাথায় দেবেন, সুন্নত আদায় হবে, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। কলেমা পড়ে জুব্বা গায়ে লাগাবেন, আমার আল্লাহ খুশি হবে। কলেমা পড়ে দাড়ি রাখবেন, দাড়িটার মর্যাদা হবে। কলেমা পড়ে নামাজ পড়বেন, নামাজের মর্যাদা হবে। কলেমা পড়ে আল্লাহকে ডাকবেন, আল্লাহ অবশ্যই ডাকে সাড়া দিবে। একটা কথা আপনাদের মাঝে জানাতে চাই, মুসলমানের টুপি জুব্বার দাম আল্লাহর কাছে কেন হলো? সুবহানাল্লাহ বললে আমার আল্লাহ কেন আমাদের ডাকে সাড়া দেয়, কেন নেকি দেয়? আপনারা বলেন তো, এখন যদি বিজাতিরা সুবহানাল্লাহ কোটি কোটি বার বলে আর আল্লাহ আল্লাহ বলে ডাকে। এই বিজাতি যদি মুখের মধ্যে দাঁড়িয়ে রাখে, বিজাতি যদি টুপি মাথায় দেয়, তারপরে গায়ের মধ্যে জুব্বা লাগায়, আপনারা জবান করে বলেন তো মুসলমানের যেই ইজ্জত সম্মান আল্লাহ দিয়ে নেকি দিবে, এদের আমল নামায় কি আমার আল্লাহ নেকি দিবে? কে? ওরাও মানুষ, আমরাও মানুষ, ওদেরও আল্লাহ এক, আমাদেরও আল্লাহ এক। কেন ওদের দাম বাড়ে না? আমাদের টুপির মাথায় দিলে আল্লাহ টুপির দাম বাড়ায় দেয়। দাড়িটা রেখে কবরে গেলে নবী কয়, দাঁড়িয়ে ব্যক্তির কবরে আযাবের ফেরেশতা আল্লাহ পাঠাতে লজ্জা বোধ করে। আচ্ছা জবান খুলে বলেন তো তাহলে এই দাড়িটার দাম আছে নাই? ও মুসলমান, একটা বিজাতির মুখে যদি দাড়ি রেখে কবরে যায়, এই সম্মান কি আল্লাহ দিবে? বিশ্লেষণ করে বোঝাতে পারবো না, কোরআন থেকে আমার আল্লাহ জানায়। একটা কথা জেনে রাখেন রে ভাই, আল্লাহ কয় দাড়ি, টুপি, জুব্বা, নামাজ, রোজা, হজ, যাকাত যা করো না কেন, একমাত্র আখিরি জামানার পয়গম্বরের হাতে তোমার বায়াত গ্রহণ করার পরে এগুলো আমার আদালতে কবুল হবে। নবী ছাড়া আমি আল্লাহ তোমাদের কোন ইবাদত আমার দরবারে কবুল করব না, করব না, করব না। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? তাহলে ওই নবী ছাড়া যদি আমার আল্লাহকে না পাওয়া যায়, ওই নবীকে যারা গালি দিবে, নবীর বিপক্ষে যারা কথা বলবে, রক্ত থাকা পর্যন্ত পৃথিবীর মুসলমান তাদের ছেড়ে দিবে না বলে ঘোষণা করা হলো। একটু আওয়াজ থাকলে চিল্লা বলা যাবে কি ঠিক কিনা? মুসলমান ভাইয়ের আমার, অনেক কথা সাজানোর জন্য আমি বলতে পারবো না, সময় নাই। তাহলে আজকে আমরা তরিকা নেব আল্লাহর নবীর, নবীকে ভালোবাসা লাগবে, নবীকে মহাব্বত করা লাগবে। আজকে তরিকার অভাব নাই। কেন তরিকা নেবেন? এটাও কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলছে, মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। আল্লাহু আকবার। সব কিছু আমার আল্লাহ তাওরাত ইনজিল কিতাবের মধ্যে লিখে দিয়েছে। আমার নবী কি হবে, আমার নবী কিভাবে আসবে, আমার নবী কিভাবে তোমাদের ডাক দিবে, তোমাদের ভালোবাসা দেখাবে, বিস্তারিত তাওরাত ইনজিল কিতাবের মধ্যে আছে। আমার এজন্য আমার আল্লাহ ডাক দেয়, কয় বন্ধু দুনিয়াতে পাঠাইলাম আপনাকে, মা আলা রাসূলিল্লাহ বালাগ, আপনি মানুষের দ্বারা দাঁড়িয়ে পৌঁছে দেন, ভালো কথাগুলো আপনি বলেন, বন্ধু মারামারি করা লাগবে না, ডাকাডাকি করা লাগবে না। মা আলা রাসূলিল্লাহ বালাগ, আল্লাহু ইয়ালামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। একবার আল্লাহু আকবার যদি কোরআনের আয়াত শুনে বলেন, তাহলে আল্লাহ বলে পৃথিবীতে যতটুকুন ফাঁকা আছে সবটুকুন ফাঁকা নেকিতে ভরপূর্ণ করে দেই। মারহাবা বল। আর একটু জোরে কোন মারহাবা, একটু বেটা ছাগলের মতো আল্লাহু আকবার বলেন।
চ্যাসিস দুর্বল মানুষ সারা রাত চাপা বেরাবো, খোদার কসম এই চাপা দুর্বল হবে না, আমি ইনশাআল্লাহ বলছি। আমার আল্লাহ কখনো এ দুর্বলতা করে নাই, আওয়াজ চলতেই থাকবে, সারা রাত চাপা বেরাবো। কারণ কোরআন হাদিসের আলোচনা যারা করে, আল্লাহর ডাক যাদের মুখে আছে, এদের আওয়াজ কখনো দুর্বল হয় না। চিল্লা বলুন ঠিক কিনা? আমার আল্লাহ ডাক দা কয়, বান্দা, আমার বন্ধুকে বললাম তুমি নবী আপনি পৌঁছা দেন, কেউ যদি মানে ভালো, না মানলে ক্ষতি আছে, নবীর ক্ষতি আছে, আল্লাহর ক্ষতি আছে। আমার আল্লাহ কয়, মালা রসুল আপনি পৌঁছা দেন, আল্লাহু ইয়ালামু মা তুবদুনা মা কুনতুম তাকতুমুন, আপনি শুধু পৌঁছা দেন, মানা না মানা তাদের ব্যাপার। এবার আমার আল্লাহ ডাক দে বলে, যদি মানে ভালো, আর যদি না মানে ওমা যালামুনা ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন। যারা মানবে না তাদের ক্ষতি তারাই করবে। একটু জোরে কোন ঠিক কিনা? আজকে তরিকার অভাব নাই। এবার আমি আপনাদের মাঝে আসুন বলি, খাজা বাবা, দয়াল বাবা, কেবলা কাবা, ল্যাংটা বাবা, মোজ বাবা, দাড়ি বাবা, কত বাবা বাংলাদেশে নামছে। আমি কিন্তু পীরের বিরুদ্ধে কথা বলবো না, কোরআন সিয়া বলছি, হক্কানি পীরের দাম আছে, সম্মান আছে, ইজ্জত আছে, কদর আছে, কিন্তু ভাই ওই পীরের হাতে বায়াত গ্রহণ করা যাবে, ওই আলেমের কাছে যাওয়া যাবে, ওই মানুষটার কাছে বায়াত গ্রহণ করা যাবে, ওই মুরব্বীর কাছে যাওয়া যাবে, কোন কারণে যাওয়া যাবে, কি কারণে যাওয়া যাবে, কোন মানুষটার কাছে যাওয়া যাবে, এটাও আমার আল্লাহ দলিল দেয়া বলছে। বলুন, মাইতির রাসূলা ফাকাদ আতা আল্লাহি ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। এটা আমার কথা না, কেউ যদি বলে এদের বিপক্ষে কথা বলেন কেন, তাহলে এই লোকটা হলো কোরআনের বিরোধিতা, আল্লাহর বিরোধিতা। যখন ঠিক কিনা? আল্লাহ কয় ওই কালা আলেমের কাছে যাওয়া যাবে, ওই পীরের কাছে যাওয়া যাবে, যেই পীরের মধ্যে মাইয়িত রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই আলেমের মধ্যে মাইয়িত রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যেই মানুষটার মধ্যে আমি আল্লাহ অর্থাৎ রাসূলের অনুগত্য আছে, এরপরেই আমি আল্লাহ ঘোষণা করলাম আমি আল্লাহর অনুগত্য আছে, অর্থাৎ রাসূলের যদি অনুগত্য থাকে তাহলে ওই বান্দাটা আমার অনুগত্য করলো। আর যারা রসুলের অবাধ্য হইল, রসুলের অনুগত্য করলো না, আল্লাহ ডাক কয় এদের সাথে আমারও ভালোবাসা নাই, আল্লাহর সাথে যাদের সম্পর্ক নাই, এই খাজা বাবার আমাদের কোনো দরকার নাই। জোরে জোরে বলেন না ঠিক কিনা? আজকে দুঃখ তোলার জায়গা নাই, খালি বাবা আর বাবা আর বাবা। এত বাবা তোমার কোত্থেকে আসে? আল্লাহ কয় এত বাপ তো আমি বাজেট করি নাই, জায়েজ করি নাই। কোরআন থেকে দলিল চান, দলিল দিয়ে কথা বলবো। হাক্কানি ওলামায়ে কেরাম যারা আছে বুঝবেন। আচ্ছা বলেন তো ভাই, বেশি বাপ কি ভালো?
কথা কয় না, বেশি বাপ ভালো না। আমার মা, আমার আব্বা, আব্বা যদি ইচ্ছা পোষণ করে চারটে বউ মানে চারটে বিয়ে করে, তাহলে আল্লাহ কয় তোমার মানা লাগবে, ভোট মানা লাগবে, কোর্ট মানা লাগবে, ইউনিয়ন মানা লাগবে। সর্বোপরি আমি আল্লাহ বাজেট করলাম মাসনা ওয়া সুলাসা রুবা, তোমাদের জন্য 1 1 2 3 4, এটা আমি আল্লাহ বাজেট করলাম। একটা পুরুষ যদি চার বিয়ে করে তাহলে চারটেই তোমার মা স্বীকৃতি দেওয়া লাগবে, পারমিশন আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলেন। এবার আমি আপনাদের